নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ps priyam YouTube channel. দু হাজার চব্বিশের লোকসভা আসনে বঙ্গ বিজেপির পক্ষ থেকে অমিত শাহের টেবিলে যে নামগুলি পাঠানো হয়েছে, বাংলায় বিয়াল্লিশটি আসনে কে কে প্রার্থী হতে চলেছে সম্ভাব্য তার নামের তালিকা এক নজরে দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। মালদাহ দক্ষিণ লোকসভা কেন্দ্র শ্রীরূপা চৌধুরী, মালদাহ উত্তর লোকসভা কেন্দ্র জুয়েল মুর্মু, জঙ্গিপুর লোকসভা কেন্দ্র মাফুজা খাতুন, বহরমপুর লোকসভা কেন্দ্র সুব্রত মৈত্র, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র এখানে ইতিমধ্যে দুটি নাম উঠে এসেছে, হুমায়ুন কবির ও নজরুল ইসলাম। রানাঘাট লোকসভা কেন্দ্র মুকুটমণি অধিকারী, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম উঠে এসেছে, সৌমেন মুখার্জি, কল্যাণ চৌবে। বনগাঁ লোকসভা কেন্দ্র শান্তনু ঠাকুর, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র ফাল্গুনী পাত্র, দমদম লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম দেখা যাচ্ছে, রিমঝিম ঘোষ ও শীতভদ্র দত্ত। বারাসাত লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম দেখা যাচ্ছে, বিমল শঙ্কর নন্দ, রূপা গাঙ্গুলি। বসিরহাট লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম দেখা যাচ্ছে, নাজিয়া এলাই খান, শমীক ভট্টাচার্য। জয়নগর লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম দেখা যাচ্ছে, উৎপল কর, মোহন সরকার। মথুরাপুর লোকসভা কেন্দ্র দিলীপ জাটুয়া। যাদবপুর লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম দেখা যাচ্ছে, মিঠুন চক্রবর্তী, রূপা গাঙ্গুলি। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্র এখানে ইতিমধ্যে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি, এখানে নতুন প্রার্থী হতে পারে। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র এখান থেকে দাঁড়াবেন সজল ঘোষ। হাওড়া লোকসভা কেন্দ্র এখান থেকে দাঁড়াবেন অঞ্জনা বসু। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র এখান থেকে দাঁড়াতে পারেন মাসুম আক্তার। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম উঠে এসেছে, কবির শঙ্কর বসু ও দেবজ্যোতি সরকার। হুগলি লোকসভা কেন্দ্র প্রিয়াঙ্কা টিবরিয়াল। আরামবাগ লোকসভা কেন্দ্র মধুসূদন বাগ। তমলুক লোকসভা কেন্দ্র দিব্যেন্দু অধিকারী। কাঁথি লোকসভা কেন্দ্র সৌমেন্দু অধিকারী। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র কুণাল হেমব্রম। মেদিনীপুর লোকসভা কেন্দ্র ভারতী ঘোষ, অঞ্জনা বসু, এখানেও দুটি নাম দেখা যাচ্ছে। পুরুলিয়া লোকসভা কেন্দ্র জ্যোতির্ময় মাহাতো। বাঁকুড়া লোকসভা কেন্দ্র সুভাষ সরকার। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র সৌমিত্র খাঁ। বর্ধমান লোকসভা কেন্দ্র পরেশ দাস। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র এখানেও দুটি নাম, অগ্নিমিত্র পাল, কেয়া ঘোষ। আসানসোল লোকসভা কেন্দ্র জিতেন্দ্র তিওয়ারি। বীরভূম লোকসভা কেন্দ্র দুধকুমার মণ্ডল।
ঘাটাল লোকসভা কেন্দ্র, এখানেও দুটি নাম, হিরণ চক্রবর্তী ও শঙ্কুদেব পান্ডা। তবে যত সম্ভব এখান থেকে হিরণ চক্রবর্তীই দাঁড়াবেন। বোলপুর লোকসভা কেন্দ্র, এখানে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি, এখানে নতুন প্রার্থীর নাম ঘোষণা করা হতে পারে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, এখান থেকে দিলীপ ঘোষ দাঁড়াতে পারেন বা সোনালী গুহ দাঁড়াতে পারেন। আলিপুর দুয়ার লোকসভা কেন্দ্র জন বার্লা। কুচবিহার লোকসভা কেন্দ্র নিশীথ প্রামাণিক। দার্জিলিং লোকসভা কেন্দ্র রাজু বিস্তা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্র পাপিয়া অধিকারী। বালুরঘাট লোকসভা কেন্দ্র সুকান্ত মজুমদার। তো বন্ধুরা, এই ছিল বিয়াল্লিশ জন লোকসভা বিজেপির সম্ভাব্য প্রার্থীর নাম।